Hello my lovely family, good morning. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বাড়িতে দেখো কারা এসেছে, অতিথি চলে এসছে।
এটা কে এসেছে?
ও না, বড় নাকি?
আরে ধরতেই পারছে না রে, গরম লেগেছে
সর সর সর।
আর গরম লাগবে নাকি?
তাই।
মামি কেমন আছো?
এখন ভালোই আছে, চলে আসো। হেভি লাগছে তো। যে ওকে ডাকো, কই ও?
আসছে তো।
আসো আসো, হ্যাঁ আসো।
আর এই যে আমার ভাগ্নি জামাই। আজকে প্রচণ্ড গরম পড়েছিল, আর এরা তো বাইকে করে এসছে, আর ওই পুরো রোদটা লেগেছে গায়ে। আর বাচ্চাটা বলছে আমার প্রচণ্ড গরম লেগেছে। ও সত্যি জামা কাপড়গুলো দেখছি একদম ভিজে পুরো স্নান করে গেছে জানো। তাড়াতাড়ি ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে ওদেরকে একটু দিয়ে আসি।
হ্যাঁ
তুই নেংটি পরে থাক, গরমে নেংটি পরে থাক। আর না বল, thank you.
Thank you.
বল কিরম লাগছে একটু বল, কিরম হয়েছে? Thank you বল। বল একটু চিয়ার্স করে।
বাবা,
চিয়ার্স।
এদের তো দিলাম, এবার এক গ্লাস নিয়ে গিয়ে জামাইটাকে দিয়ে আসি।
মাম্মাসিকে দাও।
তো কালকে রাতে যেহেতু ভাগ্নি ফোন করে বলেছিল, মামি তোমার শরীরটা কেমন আছে, আমরা কি তোমাদের বাড়ি কালকে যাব, এমন করে জিজ্ঞাসা করছে না। আমি বলছি কেন আসবে না, এসো।
তো ফাইনালি রান্নাবান্না সব কমপ্লিট হয়েছে। সবার লাস্টে চিকেনটা করছিলাম, এখানে পাঁপড় ভাজা থেকে শুরু করে সব কিছু রেডি করে ফেলেছি। তো চলো, এখন বাজে হচ্ছে বেলা দুটো পনেরো হয়ে গেছে। আর যা গরম, গরমের মধ্যে স্নান করে এসে আবার যেন স্নান করে ফেলেছি, প্রচণ্ড গরম। আর অনেকটাই বেলা হয়ে গেল, ঝটপট করে এখন ভাত বেড়ে ফেলি, সবাইকে খেতে দিয়ে দিই। চলো আর কী কী মেনু করেছি তখনই দেখে নেবে।
তো এই যে টেবিলে সমস্ত খাবার রয়েছে, আর এই যে পাঁপড়টা ভেজে প্লাস্টিকে করে মুড়ে রেখেছিলাম যেন নরম না হয়ে যায়। চলো এবার খাবারটা সুন্দর করে সাজিয়ে জামাইকে একটু পরিপাটি করে খেতে দিই, কারণ জামাই ষষ্ঠীর পরে জামাই এসেছে আমাদের বাড়ি। ভাগ্নি জামাই হলেও কি জামাই তো বলো। আর মামা শ্বশুর বাড়ি এসেছে, তার একটু খাতির যত্ন আদর না করলে কি হয় বলো। মামা শ্বশুর বাড়ির তো সম্মান বলে একটা জিনিস আছে। তো এই যে সমস্ত রান্নাবান্নাগুলো করে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর জামাইগুলো দেখে বলছে যে মামি তুমি এগুলো কী করেছো, তোমার তো অ্যাক্সিডেন্ট হয়েছে শুনেছি, আমার তো আর দেখতে আসা হয়নি, আজকে তো তোমাকে দেখতে আসলাম আর তুমি এরকম রান্নাবান্না করে সমস্ত গুছিয়ে দিয়েছো, আমার ভারী লজ্জা লাগছে। আমি বলছি ছাড়ো তো, এখন আপাতত আমি ভালোই আছি।
না খাওয়া শুরু করো।
এদিকে তাকাও একটু।
তুমি কি বাবার সাথে খাবে?
হ্যাঁ, বাবার পাশে বসে বসে।
নাও নাও নাও, খাওয়া শুরু করো।
আজকে ষষ্ঠীর পরে এসেছে, তার জন্য একটু একটা জামা আর একটা প্যান্ট ঝটপট করে গিয়ে দেবার আমি কিনে নিয়ে চলে এসেছিলাম। আর এদিকে মা মামা নীলও খেতে বসে পড়েছে, দেবও বসবে, ভাতটাও বেড়ে দিয়েছি। আর এখানে ভাগ্নি বসে আছে জামাইয়ের কিছু লাগলে দেখার জন্যে। চলো এবার আমরা সবাই একটু খাওয়া দাওয়া সেরে ফেলি। খাওয়া দাওয়া সেরে সব কিছু গুছিয়ে ওপর ঘরে এসে একটু আরাম করে বসলাম। ভাবলাম যে এসিটা চালিয়ে বসি, গরমে একদম হাঁপসে গেছি। সবাই মিলে বসে বেশ ভালো গল্প আড্ডা দেবো। ব্যাস, আর দেখছি দুজন এসে হাজির। মানে এসির জন্য না একটা স্টেবিলাইজারের অর্ডার দেওয়া হয়েছিল, আজকেই দিতে আসার সময় হয়েছে এদের। আমাদের তো হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের কারেন্ট, আর আমাদের এরিয়ায় না কারেন্টটা এত আপ ডাউন করে কি বলবো, প্রচণ্ড লো ভোল্টেজ হয়। আর এত লো ভোল্টেজে না এসি চালানো একদম ঠিক নয়, এসি তাহলে বেশি দিন লং লাস্টিং হবে না। আবার এরা চলে যাওয়ার পরে বিছানাটাও ঠিক করতে হবে। দেখো না সব বেডশিট তুলে ওইদিকে গোটানো রয়েছে। সন্ধ্যের চাটা খেতে না খেতেই বলছে এবার বেরিয়ে যাব। কত করে বললাম আর থাকবে না, বলছে ছেলেরও পড়া রয়েছে আর জামাইয়েরও বলছে কাজ আছে, ব্যাস
তোর মা সেদিনকে বলছে ওই ব্যাগটা নিয়ে যেতে ভুলে গেছে,
টাটা।
অফিস কামাই করা যাবে না, তাই জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছে। একটুখানির মধ্যে এসে আর চলে যাচ্ছে তো
নাহলে আমি অনেক ব্যাগ ফ্যাগ নষ্ট।
পেপসিটা ভালো, এবার খেতে খেতে সজ্জা বাড়ি।
ভালো লাগছে না। কত করে বললাম থাকো, কিছুতেই থাকছে না। আর বাচ্চাটা কি খাচ্ছে দেখেছো?
আবার কবে আসবে?
ওই যে প্লাস্টিকে করে যেই পেপসিগুলো থাকে সরু সরু, সেই পেপসিগুলো।
জুতো পরে নে, জুতো পরে নে।
এগুলো না বাচ্চা বয়সে খাবার ভীষণ ইন্টারেস্ট, আমারও ভীষণ ভালো লাগতো ছোটোবেলায়। এখন আর সেই ইন্টারেস্টগুলো বয়সের সাথে সাথে যেন হারিয়েই যাচ্ছে।
একটু এগিয়ে নাও গাড়িটা।
হ্যাঁ টাটা ভাই। হুম, তোমরা আবার এসো, সাবধানে যেও।
হ্যাঁ কোথায় যাবো? তোর কোলে বসে যাই, তোর কোলে বসবো? তো কোথা থেকে যাবে? হাইওয়েতে যাবে না শুনতে যাবে? এখান থেকে ঢুকে যাবে। ওই ওই রাস্তাটা
ডান দিকে, ডান দিকে যাবে। হ্যাঁ
ওই রাস্তা যেন এসে রেখেছো একদম হাইওয়ে ঢুকে যাবে। হ্যাঁ সাবধানে, হ্যাঁ টাটা, ভালো সাবধানে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
ভাগ্নিরাও বেরিয়ে গেল, সবাই মন খারাপ করে চুপচাপ দাঁড়িয়ে আছে। কেউ বাড়িতে আসলে তারপরে চলে যাওয়ার সময় না সত্যি ভীষণ মনটা খারাপ হয়। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম। Thank you for watching me. ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। বাবাই।